এখানে পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, এরপরে বাঙালিদের তুলে নাও, আমাদের পাহাড় লাগবে।
চট্টগ্রাম কার? আসলে চট্টগ্রাম কার? উপজাতির কুকি-চিন সন্ত্রাসী নাকি আমরা Bangladesh এর নাগরিক যারা আছি তাদের? পাহাড় Bangladesh এর, পাহাড় চট্টগ্রামের নাগরিকদের। এখানে যদি এই দেশের সন্তানদের ফিটিয়ে চামড়া উঠিয়ে ফেলার স্লোগান দেয়, তাহলে তারা ভুল পথে হাঁটতেছে। আমরা শান্তিপ্রিয়, Bangladesh এর শান্তি চাই। নাহিদ ইসলাম বলেছিলেন, আমরা একটি চাঁদামুক্ত পার্বত্য চট্টগ্রাম গড়ে তুলতে চাই।
অবশ্যই আমরা একটা চাঁদা মুক্ত পার্বত্য চট্টগ্রাম গড়ে তুলব, কিন্তু এই দোষী, শোনেন, যে দোষী শুধু তাকেই শাস্তি দিতে হবে, তাকে আমরা অভিযুক্ত করব। সেটার জন্য পুরো জনগোষ্ঠী ধরে আমরা কিন্তু তার বিরোধিতা, তাদের ঘৃণা ছড়াবো না কারো বিরুদ্ধে।
কিন্তু দেখা যায় পাহাড়ি সন্ত্রাসীরা সরাসরি সেনাবাহিনীর উপর গুলি করতেছে।
এখন আমাদের সেনাবাহিনীকে গুলি করা হয়েছে। এই যে আমাদের সেনাবাহিনীকে গুলি করা হয়েছে, দেখেন, এই যে তাকে গুলি করা হয়েছে, তাকে গুলি করা হয়েছে ভাই। এখন আপনি কেন অ্যাকশন নিতেছেন না স্যার? কেন অ্যাকশন নিতেছেন না বলেন? কেন অ্যাকশন নিতেছেন না? কেন কেন? আর কত লাশ লাগবে বলেন? কত লাশ লাগবে বলেন তো স্যার, বলেন। দেখেন, এইমাত্র সেনাবাহিনীকে গুলি করা হয়েছে। এইমাত্র একটা আমাদের ভাই, সেও মারা গেছে গুলি খেয়া।
পাহাড়িরা শান্তিপূর্ণ নাম দিয়ে সন্ত্রাসী গোষ্ঠীর দলে যোগ দিয়ে হামলা, দাঙ্গা, আগুন লাগিয়ে পাহাড়ের বসবাসরত শান্তিপ্রিয় নাগরিকদের সাথে উগ্রবাদী আচরণে জড়িয়ে পড়লে বা কোন নিরীহ সাধারণ নাগরিকদের জীবন ক্ষতিগ্রস্ত আক্রান্ত হলে এর দায়ভার দিতে প্রস্তুতি নিন। এবং পাহাড়িরা সেনাবাহিনীর সাথে কি পরিমাণ আচরণ করতেছে, কি পরিমাণ বেয়াদবি করতেছে,
জবাব দিতে পারতেছি না বলে আপনি সেনাবাহিনীতে আসবেন না। জবাব দিতে পারতেছি না বলে আমাদের এই আমাদের জন্য এত অত্যাচার, এটা আমাদের জন্য কি জন্য আমাদের এখানে
এটা শেষ নয়। এবার দেখুন চট্টগ্রামের একজন নাগরিকের গাড়ির চাবি নিয়ে নিতেছে একজন পাহাড়ি মেয়ে।
গাড়ি চাবি দেন। বন্ধ করা যাবে না।
এবং নিতেছে নিতেছে সেনাবাহিনীর সামনে নিতেছে। তারা কি পরিমাণ বেয়াদব হলে একজন সেনাবাহিনীর গায়ে হাত তুলতে পারে।
সেনাবাহিনীর গাড়ির সামনে শুয়ে আছে তারা, যেতে দিবে না গাড়িকে। তারা কি পরিমাণ অমানবিক আচরণ করতেছে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে। বাঙালিদের পাহাড় থেকে সরে যেতে বলছে, অর্থাৎ সে উপজাতি।
এখানে পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, এরপরে বাঙালিদের তুলে নাও, আমাদের পাহাড় লাগবে।
কিন্তু আবার সে বলতেছে সে নাকি বাঙালি।
আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি।
তাহলে আপনারা এবার বলুন, তাকে কি ধরবো আমরা, বাঙালি নাকি উপজাতি, কোনটা?
এখানে পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, এরপরে বাঙালিদের তুলে নাও, আমাদের পাহাড় লাগবে। আমাদের সিএসটি চট্টগ্রাম আমাদের, কারো পাবেন না। সিএসটি আমাদের, আমাদের হতে হবে। জি না, এটা আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি।
আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। তাই বলে সব সময় পাহাড়ি নাগরিকদের নিরাপদ রাখতে আমরা সব সময় চোখ রাখছি। পাহাড়ের কিছু মানুষ এমন আচরণ করতেছে যে তাদের আচরণে সাধারণ পাহাড়ির অনেক অনেক ক্ষতি হচ্ছে। এদের কারণে সাধারণ পাহাড়িরা কষ্ট করতেছে। তারা কুকি-চিন সন্ত্রাসীদের সাথে হাত মিলিয়েছে কিছু কিছু পাহাড়িরা। পাহাড়িদের এই বাড়াবাড়ি মেনে নেওয়া যায় না। এই উগ্রবাদী পাহাড়িদের যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত, তা না হলে Bangladesh এর চট্টগ্রামে বড় একটা বিপদ দেখা যাচ্ছে। তাই উগ্রবাদী পাহাড়িদের এখন থেকে যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত। আমি পাহাড়িদেরকে বলতে চাই, সেনাবাহিনীর দুর্বলতাকে আপনারা সুযোগ নেবেন না। আপনাদেরকে দয়া দেখাচ্ছে সেনাবাহিনী। পাহাড়ি ভাই বোনেরা, তোমরা শান্ত হও, না হলে বাংলাদেশ সেনাবাহিনী বাধ্য হবে তোমাদের আইনের আওতা আনতে। এতেও যদি শান্ত না হও তাহলে ছাত্র জনতা তোমাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, কথাটা মনে রাখবে। এটি আমরা সবাই জানি, এটি প্রতিবেশী দেশের সহযোগিতায় এই কাজটি করানো হচ্ছে। Bangladesh কে অস্থিতিশীল করার পরিপূর্ণ চেষ্টা করতেছে প্রতিবেশী দেশ, যার দ্বারা পাহাড়ি জনপদ দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। তাই সরকারের উচিত কঠোর হতে কঠোর হয়ে যাওয়া এবং দেশের অখণ্ডতা রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা।
আপনারা অনেকে অবগত আছেন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার dr Younus রোহিঙ্গাদের তাদের দেশে পাঠানোর কথাবার্তা প্রায় 80% হয়ে গেছে। তারা যদি আমাদের দেশ থেকে চলে তাহলে আমাদের দেশের জন্য অনেক অনেক ভালো হবে এবং আমাদের দেশের জনসংখ্যা সুন্দরভাবে থাকতে পারবে। এবং লাস্টে বলতে চাই, পাহাড়িদের একটা কঠোর ব্যবস্থা নেওয়া উচিত, যারা উগ্রবাদী পাহাড়ি, যারা সন্ত্রাসী পাহাড়ি, যারা কুকি-চিন সন্ত্রাসীর সাথে যুক্ত হয়েছে, তাদের বিরুদ্ধে কঠোর হতে কঠোর পদক্ষেপ নেওয়ার অনুরোধ করছি।